আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের সাথে চলে আসলাম আরও একটি রেসিপি শেয়ার করার জন্য। আমি কিন্তু এখানে দুটি কেক বানিয়েছিলাম, তো একটি কেকের শেয়ার করব আমি। কেকটা কিন্তু খুবই সফট হয়েছিল, তো আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন আপুরা। আজকের ভিডিওটা যদি একটু বড় হয়ে যায় তো আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর একটু কষ্ট করে দেখে নেবেন প্লিজ। এই যে আমি কিন্তু কেক বানানোর আগে প্রথমে একটা বাটি নিয়ে নিলাম, তার মধ্যে কিন্তু একটা চালনি নিয়ে নিয়েছি। চালনি নেওয়ার পর এই যে ময়দার জন্য একটা মেজারমেন্ট কাপ নিয়ে নেবেন, যে কোনো ধরনের মেজারমেন্ট কাপ অবশ্যই ব্যবহার করতে হবে, কারণ এই কাপ মেপে মেপে চিনি এবং ময়দা দিলে ভালো হয়। এখানে আমি 1.5 কাপ ময়দা নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম এখানে বেকিং পাউডার। বেকিং পাউডারটা দেওয়ার পরে আমি কিন্তু এখানে কোকো পাউডার দিব। তো কোকো পাউডারটা আপনারা একটু ভালো ব্র্যান্ডের নেওয়ার চেষ্টা করবেন, এটা মালয়েশিয়ান ব্র্যান্ডের কোকো পাউডারটা, এটা কিন্তু খুবই ভালো ঘ্রাণ আসে কেকের মধ্যে। আর যে একটা আরেকটা আছে সেটা কিন্তু একদম ভালো না, কেমন যেন গন্ধ আসে। তো এর থেকে কিন্তু কোকো পাউডারটা দিয়ে দিব, এর মধ্যে থেকে 2 চামচের মতো কোকো পাউডার দিব এর মধ্যে। যেহেতু আমি চকলেট কেক বানাবো তো কোকো পাউডারটা অবশ্যই লাগবে। আর যদি আপনারা কোকো পাউডারটা না দিতে চান তাহলে কিন্তু বিস্কিট পাওয়া যায়, কোকো বিস্কিট, ওগুলো নিলেও চলবে। এবার কিন্তু উপকরণগুলো সব আমি চেলে নেব। চেলে না নিলে কিন্তু কেকের মধ্যে বাবলস দেখা যায়, তখন কিন্তু ভালো লাগে না খেতে। এখন এই যে চেলে নিলাম, আর চেলে নেওয়ার পরে ভালো করে একটু চামচের সাহায্যে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে তারপর কিন্তু এক সাইডে রেখে দেব। আর সাইডে রেখে দিয়ে তারপর কিন্তু আমি ডিম গোলানোর চেষ্টা করবো। আর এখানে কিন্তু আমি আরও 1 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু কেকটা খুবই নরম হয় আর খেতে কিন্তু খুব ভালো লাগে। একটা সাইডে রেখে এখন কিন্তু চলে আসলাম আর একটি পাত্র নিয়ে। এর মধ্যে কিন্তু ডিম দিয়ে দিব। 3টি ডিম নিব আমি এই কেকটার মধ্যে। 3টি ডিম দিয়ে কেকটা বানাবো। তো ভেঙে নিচ্ছি এখন ডিমগুলো।
দিয়ে দিলাম সেই মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা যদি অতিরিক্ত হয় কেক কিন্তু ফুলতেও চায় না, আবার কেক কিন্তু বেশি অতিরিক্ত মিষ্টি হলে খেতে ভালো লাগে না। তো পরিমাণ মতো চিনিটা দেওয়ার চেষ্টা করবেন মাপ নিতে, তাহলে কিন্তু সেই কেকটা খেতে খুবই ভালো লাগে। এখন কিন্তু আমি এই যে 1:2-তে দিয়ে তারপরে এগ বিটার দিয়ে বিটার আমি কিন্তু বিট করে নিচ্ছি। আর তারপরে কিন্তু দেখা যায় প্রথম 1 দিয়ে তারপর কিন্তু 2 দিতে হবে, একদম লাস্ট পর্যায়ে 3-তে দিয়ে তারপর আবার নামিয়ে নিয়ে আসতে হবে। যখন দেখবেন চিনিটা গলে গেছে তখনই পাওয়ারটা বাড়ানোর চেষ্টা করবেন, এতটুকু স্টেপটা ফলো অবশ্যই করবেন। যখন দেখবো ক্রিমি একটা ভাব চলে এসেছে তখন কিন্তু বিট করা অবশ্যই বন্ধ করে দিতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না। আর এই যে এখন কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি উপকরণগুলো। আর এখানে সামান্য একটু লবণ আর 1 কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তারপর কিন্তু এই যে দেখুন আমি মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু একটু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে দেখে একটু টেনে নিয়েছি। আপনারা কিন্তু বুঝতেই পাচ্ছেন আমি কিভাবে কি করছি। তো এই যে আবার একটু এক বিটার দিয়ে আবার একটু ঘুরিয়ে তারপর কিন্তু আমি যে পাত্রটা কেক বানাবো সেই জিনিসটাই
এখন তো এই যে
আমি একটু সামান্য একটু
দিয়ে দিলাম।
দিয়ে দিলাম একটা পাত্রতে কিন্তু আমি এই কাগজ দিয়ে তারপর কিন্তু এর মধ্যে তেল মেখে
লবণ দিয়ে দিলাম, লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, তো এখনই দিয়ে দিলাম। আর তেল দিয়ে দিব। সেই যে
বেটারটা ভালো করে
তারপর এই দিয়ে দিলাম।
একটা কাপ নিয়ে নিয়েছিলাম, যে কাপ দিয়ে চিনি ময়দা এবং দিয়েছি সেই
এখানে ঢেলে দিচ্ছি একটু যেন না থাকে।
কেকের
কাপের এক কাপ
আর দেওয়ার পর
বেটারটা সব সুন্দর করে
তেল দিয়ে দিলাম।
একটু আমি ঝাঁকিয়ে
পুরোটা
এটা রান্নার সয়াবিন
নিয়েছিলাম।
দিয়ে দিলাম এভাবে।
তেল। আর এই যে আবারও কিন্তু উপরগুলো অল্প অল্প করে আমি মিশিয়ে নিচ্ছি, একবারে মিশাতে যাবেন না, তাহলে কিন্তু কেকটা ভালো হবে না।
আর একটা পাত্র কিন্তু আমি আগে চুলোতে বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য, যাতে করে দেওয়ার পরে কেকটা সঙ্গে সঙ্গে হওয়া শুরু হয়, না হলে কিন্তু ঠান্ডায় পাত্রতে রাখলে কেক কিন্তু সুন্দর হয় না।
এই যে আস্তে আস্তে কিন্তু একভাবে নেড়ে যেতে হবে, উলট পালট করে নাড়া যাবে না। তারপর তো এই যে নেড়ে চেড়ে কিন্তু মিশিয়ে নিচ্ছি পুরো। আর একটা আর কিন্তু তাড়াহুড়োর কাজ না, আমার ভিডিওটা হয়তো বা আজকে একটু বড় হয়ে যেতে পারে, আপুরা ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর একটু কষ্ট করে দেখে নেবেন।
এই যে আমি কিন্তু কেকের যেটাতে বানাবো সে পাত্রটা আগেই বসিয়ে রেখেছিলাম, আর এখন তো বসিয়ে দিলাম।
আসলে কেক বানানো এগুলি কিন্তু আস্তে ধীরের কাজ, ঝটপট কিন্তু করে নেওয়া যায় না।
আর এভাবে 40 মিনিট আমি বানাবো কেকটা। কেক হতে হতে আমি আরও একটি কেক বানিয়েছিলাম, তো তার জন্য আমি কিন্তু এখানে ক্রিম বানাবো।
তো এই জন্য কিন্তু আর ভিডিওটাও সেজন্য আসলে বড় হয়ে গিয়েছে।
তো ক্রিমের রেসিপিটি দেখেন, আজকে আর কিন্তু আমি ক্রিম সাজানোর রেসিপিটি দেখাবো না, সেটা আবার আরেকদিন দেখাবো। তো এই যে এখন দেখুন আমি কিন্তু দুধ ঘন করে জাল দিয়ে আমি কিন্তু ডিপে রেখে দিয়েছিলাম। আর এখানে কিন্তু শুকনো যে ক্রিমটা পাওয়া যায় সেই ক্রিমটা নিয়েছি। এখানে কিন্তু দিয়ে দিলাম এক প্যাকেটের অর্ধেকটা। আর এই যে দেখুন চিনি দিয়ে দিব। চিনিটা আসলে গুঁড়ো করা থাকলে সবচেয়ে ভালো হয়, তো আমার কাছে ছিল না গুঁড়ো করা চিনি। আর এই যে দেখুন মেপে আধা কাপ পরিমাণ ঠান্ডা ঘন তরল দুধ দিব ডিপে রাখা। আর এই যে অর্ধেকটা ছিল সেটাও কিন্তু দিয়ে দিলাম ক্রিমের, শুকনো ক্রিমটা। তো এখন কিন্তু এক বিটার দিয়ে বিটারটা করে নিচ্ছি। আর এটার ক্ষেত্রেও কিন্তু 1:2-তেই প্রথমে দিবেন, যে চিনিটা একটু গলতে কিন্তু সময় লাগে, সেজন্য গলার জন্য সময় দিতে হবে। আর যখনই দেখবেন গলা হয়ে গেছে ঠিক সেই পর্যায়ে কিন্তু একটু বাড়িয়ে দিতে হবে, 2-3-তে দিতে হবে। দেখুন আমার ক্রিমটা কিন্তু অনেকটাই হয়ে গিয়েছে যে। আর আপনারা যদি আরও একটু ঘন করতে চান তাহলে আপনাদের আরও একটি টিপস আমি কিন্তু বলে দেব আজকে। এর মধ্যে একটু যদি আপনারা চকলেট কালার বানাতে চান কোকো পাউডার 2 চা চামচ দিয়ে দিবেন, আর হচ্ছে এর মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে দিবেন 2 টেবিল চামচ পরিমাণ, তাহলে দেখবেন অনেকটাই ঘন হবে ক্রিমটা, আর সহজে গলে যাবে না। খুবই ভালো। এটা কিন্তু আমি প্রথমে জানতাম না, আস্তে আস্তে দেখলাম যে না ক্রিমটা কেন গলে যায়, তখন কিন্তু নিজের আইডিয়া থেকে আমি এটা বের করেছি। এই যে দেখুন এখন কিন্তু একেবারেই ঘন হয়ে গেছে। আর এটা যখন একটু ফ্রিজে রাখবেন তখন তো আরোই ঘনত্ব হয়ে যাবে। আমার কিন্তু এরই মধ্যে 40 মিনিটে কেকটা হয়ে গিয়েছে। আর এই কেকটা কিন্তু ডেকোরেশন আমি দেখাবো না আজকে। আমার কেকটা একেবারে কমরে দেখুন, একেবারে কোনো রকমের নাই, একদম শুকনো, তার মানে পুরো কমপ্লিট। এখন কিন্তু হয়ে গেল, আমি কেকটা নামিয়ে নিচ্ছি।
এখন যে উপরে কাগজটা নিচে ছিল সেটা কিন্তু তুলে ফেলছি। আর কাগজটা তুলতে একটু, এই যে আমি কেন জানেন দুটা কেক বানিয়েছি, তখন এটা কাগজটা ছিঁড়ে যেতে তখন কিন্তু একটু ভেঙে গিয়েছিল, আর তার জন্য কিন্তু আমার আরেকটা কেক বানাতে হয়েছে। আর ওই যে পরের কেকটা আমি কিন্তু ডেকোরেশন করে নিয়েছিলাম, তো সেটার ভিডিও আর করা হয়নি। Thanks for watching my video.
আর যে এখানেই শেষ করবো আজকের মতো। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করছি।